হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। অনেকদিন যাবৎ আপনাদের জন্য কোনো ভিডিও নিয়ে আসা হচ্ছে না। অনেকেই বলতেছেন আমরা পুরাতন মেশিন কিনবো, এ সংক্রান্ত কোনো ভিডিও দেন, কেন ভিডিও আসতেছে না? এই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা আর কি আমার ভিডিও দেখেন, ফলো করেন, মনোযোগ সহকারে শুনবেন। তবে অনুরোধ রইল, যদি এরকম ভিডিও যদি আপনারা যদি আরো দেখতে চান তাহলে এই ভিডিওতে একটা লাইক দেন। যদি এই ভিডিওতে লাইকের সংখ্যা বেশি থাকে তাহলে এরকম ভিডিও নিয়ে আমি আরো আসবো। আপনারা অনেকেই দেখছেন আমি একটা পর্যায়ে অনেক পুরাতন মেশিনের ভিডিও বানাইছি, বা আমার চ্যানেল দেখবেন এখন কিন্তু পুরাতন মেশিনের ভিডিও আগের মতো আর এমন একটা নাই, তাই না? না থাকার পিছনে সবচাইতে বড় যে কারণ সেটা হচ্ছে গিয়ে, আমি যখন কোনো দোকানে ভিডিওর কাজে যাই বা আমি যখন দোকানে কোনো ভিডিও বানাইতে যাই, তখন তাদের মেশিনের যে কন্ডিশন, এখন সেই কন্ডিশন যদি আমি ভিডিওতে বলি, তারা তো চাবে না তাদের দোকানের বদনাম হোক। এখন দোকানের মেশিন খারাপ, বোর্ড সার্ভিসিং করা, এখন আমি ভিডিওর মধ্যে কিভাবে বলি 15,000 টাকা এই মেশিনটা আপনি নেন, আপনার জন্য অনেক ভালো হবে। এরকম কিছু পারপাসে আমার এই ভিডিওগুলো থেকে অনীহা চলে আসার কারণেই আমি ধীরে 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 এই ভিডিও থেকে দূরে সরে আসছি, যার কারণে আমার মেশিনের তেমন কোনো ভিডিও নাই। তবে কিছু ভিডিও আমি আনবো, আশা করি আনবো, যাতে আপনাদের সঠিক রিভিউ দেয়া যায়। এখন এক্ষেত্রে অনেকেই আমাকে প্রশ্ন করেন, ভাই আমি তো মেশিন কিনবো, এখন আমার তো কোনো পরিচিত লোক নাই, তাহলে আমি কিভাবে তাহলে মেশিন কিনতে পারি, বা তাহলে আমি কি টেকনিক অবলম্বন করতে পারি, তাহলে আমাকে একটা পরামর্শ আপনি দেন। এক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আসে, আপনারা কিন্তু ম্যাক্সিমাম লোকই চাচ্ছেন যে সরাসরি বেল ড্রাইভ না নিয়ে একবারে ডাইরেক্ট ড্রাইভ যে মোটর লাগানো আছে এই মেশিনটার উপর সবার খুব চাহিদা। কিন্তু আমি আপনাদের অনেকেরই বলছি যে আপনি যদি ডাইরেক্ট ড্রাইভ মোটরওয়ালা যদি মেশিন কেনেন, সেটা অনেক চাইনিজ কোম্পানি আছে, আমি ব্র্যান্ডের নাম উল্লেখ করলাম না, মডেলের নাম উল্লেখ করলাম না। আপনি এরকম কোম্পানির একটা মেশিন কেনার সাথে সাথে আপনি এই কোম্পানির সাথে অ্যাড হয়ে যাবেন। তখন আপনার যদি কোনো একটা সময় মোটর সমস্যা হয় বা কোনো একটা পার্টসের সমস্যা হয়, আপনি সেই কোম্পানির উপর নির্ভরশীল করবেন। আর যদি আপনি মেশিন যদি ম্যানুয়াল কেনেন, সার্ভো মোটর যদি কেনেন, যেটাকে বেল ড্রাইভ বলা হয়, তাহলে ওই মেশিনের নিয়ন্ত্রণ, ওই মেশিনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ আপনার হাতে থাকবে। কেন আপনার হাতে থাকবে? কারণ আমার মোটর আলাদা, আমার মেশিন আলাদা। আজকে আমার মোটর নষ্ট হতেই পারে ভাই, আমি সেই মোটর ফালাই আমি একটা ক্লাস মোটর লাগাই নিলাম। কিন্তু আমি যদি ডাইরেক্ট ড্রাইভ মোটর যেটা, যেমন আপনার F4 এর কথাই বলি, এটার মোটর যদি নষ্ট হয়ে যায়, এখানে কিন্তু আপনি ওই F4 কোম্পানিরই মোটরই আপনার খুঁজে আইনা লাগাইতে হবে জ্যাক কোম্পানির কাছ থেকে। এখানে কিন্তু কাস্টমাইজ করার কিন্তু কোনোই মাধ্যম নাই।
এই বিষয়টা আপনারা দেখবেন, ওভারলকের বেলাও সেম দেখবেন, আবার আপনি প্লেন মেশিনের বেলাও সেম দেখবেন। এখন দেখবেন ফ্ল্যাট লকের ভিতরেও এই মোটর লাগানো। তো এই জিনিসটা আপনারা সবাই ফলো করবেন, যেহেতু এতগুলো টাকা দিয়ে মেশিন কিনবেন, ব্যবসায় নামবেন, এই জিনিসটা অবশ্যই আপনারা ফলো করবেন। দেখেন, আমিও কিন্তু আমার প্রতিষ্ঠানের জন্য অনেক মেশিন কিনছি, তাই না? কিন্তু আমি কিন্তু কখনোই এই ভুলগুলো করি নাই। আর আমি ভুল করি নাই কারণ আমি তো এই জগতের লোক, যার কারণে আমি অনেক কম দামে মেশিন কিনতে পারছি। আমি 8,000 টাকায় ফিট অফ the কিনছি, যেই ফিট অফ দার মার্কেট প্রাইস প্রায় 75,000 টাকা। আমি একটা ওভারলক কিনছি, আমার যদি ভিডিওটি যদি রোকন ভাই দেখে থাকে, রোকন ভাই জানে, আমি 2,000 টাকা দিয়ে একটা ওভারলক মেশিন কিনে আনছি। রোকন ভাই সাথে ছিল, তামিম সাথে ছিল, ইয়াও মনে সাথে ছিল, রবিউল মনে সাথে ছিল সম্ভবত। তো এই ইয়াই দেখছে, রোকন ভাই দেখছে, আমি 2,000 টাকা দিয়ে একটা ওভারলক মেশিন কিনে আনছি। সেম মেশিনটাই আমি যখন মিরপুর মার্কেটে জানছি যে এই মডেলের ওভারলকের দাম কত, আমাকে তারা বলছে 40,000 টাকা দাম। 40,000 টাকা দাম। এটা কি ওভারলক আমি বলি, এটা হলো ন্যারো ন্যারো ওভারলক, যেটাতে আপনার এই গেঞ্জির এই যে নেক জয়েন্টটা না, এটা ওয়ান শটে করে, পিছনে রুলার সামনে রুলার, এটার মধ্যে রুলারের মধ্যে দিয়া বইটা ধরলে ওয়ান শটে ঘুরে যায়। যেভাবে মিনি সিলিন্ডার পেট মেশিন আছে না, ওটার মাথা যেমন বাড়তি চিকন, এই ওভারলকটাও সেম ওই ক্যাটাগরির মেশিন। তো দেখেন, আমি এই জগতে আসি বিধায় আমি এই মেশিনগুলো কিনতে পারছি। আমার এখানে একটা হ্যামিং মেশিন আছে, এখন মানে কথায় কথায় কথা আসছে পিছিয়ে দেখাই, আমি স্ট্যান্ডটা উঠবে কিনা জানি না, দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদের। আমার এই যে এই মেশিনটা যারা দেখতেছেন, এটা কিন্তু হ্যামিং মেশিন, দেখছেন? এই মেশিনগুলো বর্তমানে গার্মেন্টসে কিন্তু ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে হ্যামের জন্য বর্তমানে এই মেশিনগুলো। আচ্ছা ঠিক আছে, এই মেশিনগুলোর মার্কেট প্রাইস নর্মালে আপনার 40,000 টাকা, 40-এর নিচে আপনি ফ্রেশ কন্ডিশনের মেশিন পাবেন না, কিন্তু আমি এটা অর্ধেক দামে নিয়ে আসছি। এখন আমি এই জগতে ছিলাম বিধায় আমি এটা নিয়ে আসতে পারছি। ঠিক তেমনি আপনারা অনেকেই আছেন আমাকে ফলো করেন, আমি বলবো ভাই, যদি কারখানা দেওয়ার জন্য যদি টাকা পয়সা ঘুষ থাকে, একটু স্থির অবস্থায় থাকেন, যোগাযোগ রাখেন, কখন লট নামবে, কখন লটের শিডিউল আসবে আমি আপনাদের দিয়ে দেব। ওই শিডিউল মোতাবেক আপনারা মিরপুর মার্কেটে যান বা যেই মার্কেটে যেখানে লট নামবে সেখানে যান। আশা করি যা বাজেট আছে তার থেকেও অনেক কম রেটে আপনি অনেক ভালো মেশিন কিনে আনতে পারবেন। তো যারা যারা চান যে এই মেশিন সংক্রান্ত ভিডিও সপ্তাহে অন্তত একটা হলেও আমি আপলোড করি, তাহলে আপনারা এই ভিডিওতে বেশি বেশি লাইক করেন। আমি যদি বেশি বেশি লাইক পাই তাহলে আমি এই সংক্রান্ত ভিডিও নিয়ে আরও আসব।
তো আজকের কথার মূল মন্ত্র হচ্ছে গিয়ে, টাকা থাকলেই দৌড় দিয়ে মার্কেটে চলে যাবেন, মেশিন কিনে আনবেন, এটা না। টাকা থাকলে যদি না বুঝেন, একটু স্থির হবেন, আমাকে জানাবেন, আমি সঠিক পরামর্শ আপনাকে দেব। ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেয়া আছে। আর অনেকেই ডাইরেক্ট ড্রাইভ কিনতে চান বা ডাইরেক্ট ড্রাইভ মোটরই খুঁজতে চান, তাদের উদ্দেশ্যে বলবো, ডাইরেক্ট ড্রাইভ কিনতে চান ঠিক আছে, কিন্তু আপনার যদি বিজনেসটা যদি একটু ক্রিটিক্যাল মাইন্ডের হয়, আপনি যদি খুব গভীরভাবে চিন্তা করে ব্যবসা করতে চান, তাহলে আমার পরামর্শ থাকবে আপনি আগে সুন্দর করে এই বিষয়টাকে জানেন যে আমি বেল ড্রাইভ নিলে ভালো হবে না ডাইরেক্ট ড্রাইভ নিলে ভালো হবে। ইন ফিউচারের কথা ভাবতে হবে যে ডাইরেক্ট ড্রাইভ নিলে আমার পরবর্তী কি কি সমস্যা হবে, বেল ড্রাইভ নিলে আমার কি কি সমস্যা হবে, বুঝে শুনে তারপর আপনি মেশিন কেনেন। আর রোকন ভাই যদি ভিডিওটি দেখে থাকেন, রোকন ভাই অবশ্যই একটা লাইক মারবেন। আর রোকন ভাই ব্যবসার কি পরিস্থিতি অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।